समय आने दे, सबको देख लेंगे।
যে আমাকে এ ফর অ্যাটিটিউড দেখাবে, আমি তো তাকে বি ফর ব্লক লিস্ট দেখাবই।
তোরে আমি ওই জায়গা থেকে তুইলা নিয়ে আসমু, যেই জায়গায় তোরে কাজী সাহেব বলবো, বলো মা কবুল।
সবাই পছন্দ করবে যখন ঠোঁটে নয়, নোটে কথা বলবে। যদি কারো কাছে আমাকে ভালো না লাগে, I don't care, কারণ সবার পছন্দ তো ভালো না। এই পৃথিবীর মানুষগুলো না অনেক অদ্ভুত। বেশি হাসলে বলে এত হাসো কেন, আর কাঁদলে বলে please stop your drama, please.
Machine পাতি লক হেন কুতুবুদ্দিন সব যত ওল্লা ঠোল্লা কপ তগো চ্যানেল হুদ্দা ফ্লপ চেন খারাই জামু দেখবি হেন অলি গলি।
সিংহকে নিজের শক্তির জন্য রাজা বলা হয়, কারণ জঙ্গল কোনো নির্বাচন হয় না। আর হ্যাঁ, এই কথাটা সিংহর জন্য ছিল না। নিজের পছন্দ মতো চলতে বড্ড ভালোবাসি, কারণ লাইফটা আমার নিজের। কারো কাছে ভালো, আবার কারো কাছে খারাপ। যার মানসিকতা যেমন, আমি তার কাছে তেমন।